নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। দেখো চিকেন বিরিয়ানিটা আমি কিভাবে করছি। আমার চিকেনটা কষিয়ে সব কমপ্লিট করা হয়ে গেছে, মশলা টশলা দিয়ে একদম চিকেন কষিয়ে নিয়েছি, কষিয়ে পুরো চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার আমি এই হাঁড়ির নিচে আগে চিকেনটা দেওয়ার আগে ঘি দিয়ে দিয়েছি, তার উপরে চিকেনটা আমি দিয়ে দিয়েছি। দেখো ভাত আমি এইট্টি পারসেন্ট ভাত আমি কুক করে নিয়েছি। এবার ভাতটাকে আমি এর উপরে দিয়ে লেয়ার করব। এ দেখো ভাতটা দিয়ে এর উপরে লেয়ার দিচ্ছি ভাতের। এই দেখো এইভাবে ভাতের লেয়ারটা আমি দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো আমি ভাতের লেয়ারটা করে দিয়েছি। এবার ডিম সেদ্ধ করে রেখেছি, সেই ডিম দিয়ে দিচ্ছি আমি। তিনজন তো তিনটে ডিম দিলাম। এবার দেবো পেঁয়াজে বেরেস্তা, বেরেস্তা করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার দেব বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা দিচ্ছি। দেখো বিরিয়ানি মশলা দিলাম। এবার একটু ঘি দিয়ে দেব। ঘিটা গলানো হয়নি তো ওই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। আরও একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আর ভাতটা আমি যখন করেছি তখন এলাচ, লবঙ্গ, দারচিনি, নুন আর সাদা তেল দিয়ে ভাতটাকে করে নিয়েছি। এর ওপর দিয়ে আবার ভাতের লেয়ার দিচ্ছি আমি একটু।
আমার হাঁড়িটা ছোট তো বন্ধুরা, খুব অসুবিধা হয় করতে ওর জন্য বিরিয়ানি। বেশি বিরিয়ানি করলে আমার সমস্যা হয়ে যায় একটু। বিরিয়ানির হাঁড়ি একটা কিনতে হবে, কেনা হচ্ছে না আর, কোনো না কোনো কারণে কেনা আর হয়ে উঠছে না। এইবার আমি দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার, যেহেতু কেশর নেই ফুড কালার আর গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে একসঙ্গে আমি মিশিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। মিঠা আতরও দিয়েছি এর মধ্যে। এবার আমি এটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম পুরো দুধটা। এবার আমি আরেকটু বিরিয়ানি মশলা দিচ্ছি ওপর দিয়ে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, এ দেখো চারিদিক দিয়ে আমি আটা দিয়ে লাগ আটাটা লাগিয়ে দিয়েছি, আটা মেখে চারিদিকে হাঁড়ির গায়ে লাগিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এর ওপরে আমি ভারী ইট দিয়ে দেবো। ইট দিয়ে চাপা দিলে এটা এবার দমে হবে, কুড়ি তিরিশ মিনিট থাকবে দমে, তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। তাহলে আমার বিরিয়ানি তোমাদের কেমন লাগলো চিকেন বিরিয়ানিটা সেটা তোমরা কমেন্টে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। আমার পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, তার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে এই অবধি, এই পর্যন্ত। কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।